আসসালামু আলাইকুম। নতুন বাংলাদেশে ভোটের মাধ্যমে নির্বাচিত ছাত্র লিডার সাইদ কাইয়ুম এবং ছাত্র শিবির সহকারে যারা এই যে জয় হইল নির্বাচনে, ডাকসুর নির্বাচনে, এরা কিন্তু বাংলাদেশের এই নতুন বাংলাদেশের একেবারে ভোট দ্বারা পরীক্ষিত লিডার। অর্থাৎ এই জুলাই গণ অভ্যুত্থানের পরে নির্বাচনে পাশ করে আসা নির্বাচিত লিডার ওনারা, এছাড়া কিন্তু কেউ নির্বাচিত না। খেয়াল করে দেখেন। আর আজকে হবে এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, পরিবেশ বান্ধব বিশ্ববিদ্যালয়, একমাত্র বিশ্ববিদ্যালয় পরিবেশ বান্ধব। ভাই চারিদিকে সবুজে ঢাকা, গাছ গাছালির ভিতরে পাখির কিচির মিচির, ওর মধ্যে লেখাপড়া, কি মজা, তাই না? কিন্তু এখানে অন্য মজাও নিছে। তেত্রিশ বছর এখানে নির্বাচন হয় না। তেত্রিশ বছর কারা এই দেশ চালাইছে? সব কিন্তু নির্বাচিত সরকার। অথচ এই জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে তেত্রিশ বছর কোনো নির্বাচন হয় না। ব্যাপারটা বুঝেন, মানে যে যখন সরকারে ছিল সে তার নিজের জোরে চালাইছে, আমার ছেলে পেলেরা চালাইবো, কিসের নির্বাচন, কেন দরকার হবে নির্বাচন, এইভাবেই চলে আসছে। কিন্তু আজকে যে নির্বাচনটা হইতে যাচ্ছে এটার মধ্যে ভেজাল লেগে গেল, হারার আগেই হেরে গেল মনে হয়। ছাত্রদল বয়কট করছে নির্বাচন বিকেলের দিকে। এই নির্বাচনের ভোট শেষ হবার কিছুক্ষণ আগে ওনারা বয়কট করে দেখলাম বাইরে চলে গেল, বাইকে চলে চলে গেল, সাংবাদিকরা দৌড়াইতেছে, ইউটিউবাররা দৌড়াইতেছে, ভাই কিছু কইয়া যান, কেন বয়কট করলেন না? কিছুই বলবে না। কেন বয়কট করবে না ভাই? আওয়ামী লীগের এই যে ছাত্রলীগের সবাই জিতে দিতেছে, ডাকসু নির্বাচনে সমস্ত ছাত্রলীগের পোলাপান ভোট দিয়া জিতে দিছে। মির্জা আব্বাস সাহেব দেখেন কত ট্যালেন্ট, জিনিয়াস, উনি কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাপারটা ধইরা ফেলাইছে। ধইরা উনি আইসা সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করছে, এবং যেহেতু উনি একজন বড় নেতা বিএনপির, উনার বলার সঙ্গে সঙ্গে সব নেতারা একসঙ্গে প্রতিবাদ করছে। যে প্রতিবাদ মানে কি, অভিযোগ আর কি, ছাত্রলীগের ভোটে ছাত্র শিবির জয় হয়ে গেল, ছাত্রলীগ এসব ভোট দিয়া তাদেরকে জয় আইনা দিছে, এই অভিযোগ। আর এই অভিযোগের পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিভাবে বয়কট না করে থাকে বলেন? আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো ভাই আবাসিক হলগুলোর নাম দেখলে মনে হয় পুরাটাই ঘাঁটি, হ্যাঁ ছাত্রলীগের ঘাঁটি। শেখ হাসিনা আবাসিক হল, বঙ্গমাতা ফজিলাতুন্নেছা আবাসিক হল, এরকম অনেক হল ভাই ওই আওয়ামী লীগের আমলে যে নামগুলা ছিল সেগুলা। তার মানে কি, আব্বাস সাহেব যে কথা বলছে, এখানেও এই ছাত্র শিবির জিতা যাবে, ছাত্রলীগ তাদেরকে ভোট দিয়ে দিবে, যার জন্য বয়কট করছে, সোজা হিসাব, তাই না?
আগে ভাগেই চলে গেছে, হারার আগেই হাইরা গেল। কিন্তু নির্বাচন কি থাইমা গেল? না, নির্বাচন থামে নাই। বরঞ্চ কি ঘটনা ঘটছে জানেন? যখনই তারা বয়কট করছে তখনই দেখা গেছে লাইন আরো লম্বা হইতেছে। মানে অনেকে ভোট দিতে যে আসে নাই তারাও আসতে শুরু করছে। আর ওই ইউনিভার্সিটির একটা মজা কি জানেন, ওখানে প্রায় হান্ড্রেড পার্সেন্ট ছাত্ররা ওইখানেই থাকে, ওইখানেই আবাসিক এলাকা, ওইখানে থাইকাই লেখাপড়া করে। এর মধ্যে প্রথম ভেজালটা লাগছে কোথায় জানেন? এই বঙ্গমাতা আবাসিক হলে। এখানে পুরুষ ঢুকাই নিষেধ, যাওয়াই নিষেধ। এর মধ্যে ছাত্র দলের এক নেতা ঢুকে গেছে, বলে যে এখানে জাল ভোট হচ্ছে, এটা বলে ঢুকে গেছে। এখন ওইখান থেকে প্রতিবাদ করলো যে ভাই এখানে তো সব দলের প্রতিনিধি আছে, কেউ তো এই প্রতিবাদটা করলো না, কেউ এই অভিযোগটা করলো না যেখানে জাল ভোট হইতাছে, আপনি এইভাবে দল বল নিয়ে ঢুকে গেলেন। তারপরে যা হবার তাই হয়েছে, তাকে অপমান কইরা বাইর কইরা দিছে। তার কিছুক্ষণ পরেই তারা বয়কট কইরা চলে গেল। এতে কি নির্বাচন থেমে গেল? না, নির্বাচন থামে নাই, হয়তো একটু রাত হবে। যেভাবে ডাকসু নির্বাচনে সারা রাত পার কইরা দিছিল, সারা রাত পার হয়েছিল কেন জানেন? একটু ভাগাভাগি করতে চাইছে, হ্যাঁ, যে দুই চারটা সিট ছাইরা দিতে হবে। কারণ ওই যে ঢাকা ইউনিভার্সিটির চারিদিকে নাকি ছাত্র দল আর ছাত্র শিবির, জামাত ইসলাম মুখামুখি, এখানে অনেক রকম অঘটন ঘইটা যাইতে পারে। পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে সবাই ঘাবড়ায় গেছে যে ভাই একটু ভাগাভাগি করে নেওয়া যায় কিনা, এরকম গুজবও শোনা গেছে। আর এটা গুজবও না হইতে পারে, এরকম হইতে পারে ভাই, বিভিন্ন এজেন্সি তো প্রভাব বিস্তার করতে চায় আমাদের দেশে, ওই নিয়মটাই তো চলতেছে। কারণ এই সরকার চলতেছে কার সেটআপে? পুরনো আমলের সেটআপে, শেখ হাসিনার সেটআপেই তো চলতেছে ভাই, তাই না? ওই একই সেটআপ রাইখা চলা খুবই কঠিন, কিন্তু উপায়ও নাই, ওই সেটআপই চলতে হবে। দেখেন বিএনপির বড় নেতা এই যে সালাউদ্দিন আহমেদ, উনি কিন্তু আবার স্বাগতম জানাইছে ডাকসুর নির্বাচনে, কিন্তু অন্য নেতারা স্বাগতম তো দূরের কথা, বরঞ্চ এটা জালিয়াতির নির্বাচন হইছে, এটা মেনে নেওয়া হবে না। এবং অনেকেই তো ভাই বলতেছে যে এই বিশ্ববিদ্যালয় আর লেখাপড়া করা যাবে না, কারণ এটা চলে গেছে মাদ্রাসার আন্ডারে, মাদ্রাসা হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। কি করবেন বলেন, কোনো উপায় নাই। মানুষের চাওয়া, এই যে ঢাকা ইউনিভার্সিটি বলেন, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বলেন, বাংলাদেশের যত ইউনিভার্সিটি আছে, কারা লেখাপড়া করে? এই যে দেশের চৌষট্টিটা জেলা আছে, এই চৌষট্টিটা জেলার মধ্যে যে গ্রামগুলো আছে, এই গ্রামের ছেলেরাই তো আসে, এই গ্রামের মেয়েরাই আসে এখানে লেখাপড়া করতে। আর এই গ্রামে আর এই যে জেলাগুলাতে কি কি ঘটনা ঘটতেছে গত এক বছর যাবৎ, এগুলা তো তাদের মা বাবা, চাচা, ভাই বোন টেলিফোন কইরা ছাত্রদেরকে জানাইতেছে, বাবা সাবধান, দেশে আসিস না, এখানে কিন্তু এই এই ঘটতেছে, এখানে একটা মামলার মধ্যে দুইশো জনকে আসামি কইরা মামলার ব্যবসা করতেছে, হ্যাঁ এই বাণিজ্য চলতেছে। কারা এই বাণিজ্য করতেছে?
তাদেরকে তো আর লুকানোর কিছু নাই, কারণ তাদেরকে অনেককে বহিষ্কার করা হয়েছে, কিন্তু বহিষ্কার কইরাও শেষ করতে পারে নাই, এখনো চলমান। এই যে চলমান ব্যাপারটা দেখতেছে সারা দেশের, এইটা আইসা প্রভাব পড়ছে ডাকসুর নির্বাচনে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সেম প্রভাব পড়বে ভাই। এবং এইভাবেই যদি চলতে থাকে ওনারা, এই প্রভাবটা যায় পড়বে জাতীয় নির্বাচনে। পড়বে না ভাই? অবশ্যই পড়বে। কারণ দেখেন, শুধু আমাদের দেশে না, চারিদিকে তাকান, নেপালের দিকে তাকান, নেপালের দৃশ্যগুলা দেখতে ঠিক হুবাহুব আমাদের দেশের দৃশ্য ভাই। হ্যাঁ, ওই যে দেখবেন যে অন্তর্বাস টাস নিয়ে যেভাবে পিক দিতেছে, সেম পিক আপনারা এখানে দেখছেন না, ওইখানে যেভাবে লুট কইরা যাইতেছিল হাসতে হাসতে নাচতে নাচতে, এখানেও সেম, কিন্তু এই নেপালও সেম। আবার শুরু হয়ে গেছে ভারতে। আয় আয়, ভারতে তো চরম আকার ধারণ করতেছে, জানেন, চরম আকার ধারণ করতেছে। এর মধ্যে জানেন একজন সোশ্যাল মিডিয়া এসে মারাত্মক একটা অভিযোগ করছে। ওই বেচারা একটা ঘর ভাড়া নিতে গেছিল, তাকে ঘর ভাড়া দেওয়া হয় নাই। কেন? সে ব্যাচেলার, সে বিবাহিত না। এখন তার অভিযোগ সোশ্যাল মিডিয়ায় যে আমাকে একটা ফ্ল্যাট ভাড়া দেওয়া হয় না যেহেতু আমার বউ নাই। কিন্তু যার বউ নাই তার হাতে কেমনে দেশ তুলে দিলেন? হ্যাঁ, মোদিজির তো বউ নাই, তাকে কেন দেশ তুলে দিলেন? তার হাতে কিভাবে দেশ দিলেন? আমাকে একটা ফ্ল্যাট ভাড়া দেওয়া হয় না, এই অভিযোগ করতেছে সোশ্যাল মিডিয়ায়। এবং আরো ভয়াবহ অভিযোগ আসতেছে। হ্যাঁ দেখেন, সিনেমার এক নায়িকাকে নিয়ে বোম্বের, উনি অনেক সুযোগ সুবিধা নিছে এই বিজেপি থেকে, টাকা পয়সা নিয়ে ছবি টবি বানাইছে হিন্দুস্তানের উপরে। ওনার সাথে কেলেঙ্কারি, হ্যাঁ যৌন কেলেঙ্কারিও আসবে, অনেক রকম ঘটনা ঘটবে, ঘটতেই হবে। কারণ জেএনজি, এই যে এই জেনারেশন ভাই ভয়াবহ, এদেরকে থামাইতে পারবেন না ভাই, এদের মুখে কিছুই আটকায় না। দেখেন না আজকে হাসনাত আব্দুল্লাহ বলতেছে, কোথায় বলতেছে জানেন? আবার ওই মিটিং আরম্ভ হয়েছে এই দেশের আইন কানুন নিয়া, আমাদের জুলাই গণ অভ্যুত্থান নিয়া, নির্বাচন কিভাবে হবে সেই ব্যাপারটা নিয়ে আবার বৈঠক আরম্ভ হয়েছে। এই বৈঠকের শেষ নাই। ওই বৈঠকে হাসনাত আব্দুল্লাহ বলছে যে আমাদের দেশের রাজনীতিতে এই দেশের বিভিন্ন এজেন্সি প্রভাব বিস্তার করতে চায়, এরকম অভিযোগ করছে। দেখছেন, জেএনজি কিচ্ছুই মানে না ভাই, এদের মৃত্যুর ভয় নাই তো, এরা জিন্দা লাশ তো ভাই, জিন্দা লাশ। আয় হ্যাঁ, জিন্দা লাশ কে জানি বলছিল? হ্যাঁ, শেখ হাসিনা। কাকে বলছিল মনে আছে? জাতীয় পার্টিকে, যে এরা তো জিন্দা লাশ। না, জিন্দা লাশ কওয়া যাবে না, ওরা শহীদ। হ্যাঁ, ওরা জিন্দা শহীদ ভাই, জিন্দা শহীদ। সত্যিকারের কথা দেখেন, আমাদের জুলাই গণ অভ্যুত্থান কিভাবে সারা দুনিয়াতে ছড়ায়া যাইতেছে। ডক্টর ইউনূস স্যার একটা কথা বলছিল না, মনে নাই আপনাদের, যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের মডেল সারা পৃথিবীতে ছড়ায়া যাবে, এই জওয়ানদেরকে সারা পৃথিবীর মানুষ সম্মান করবে, তাদেরকে মডেল হিসাবে নিবে, এরকম একটা কথা বলছিল উনার বক্তৃতায়, মনে আছে আপনাদের? দেখেন তাই হইতে যাচ্ছে, চারিদিকে তাকাইলে সেটাই বোঝা যায়, কিন্তু ঘরের ভিতরের লোকজন আমরা বুঝতে পারতেছি না, আর দেশের ভিতরে থাইকা আমরা নিজেরা নিজেদেরকে বুঝতে পারতেছি না। নিজেদের মধ্যে দ্বন্দ্ব ভাই, অনেক বড় দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের কারণ যে আমরা একটা ব্যাপারই জানি যে নির্বাচিত সরকার না আসলে এ দেশের পরিস্থিতি ঠিক হবে না। এই যে অস্থিরতা বাড়ায় যাচ্ছে, কেন বাড়াচ্ছে? তাড়াতাড়ি যেন একটা নির্বাচিত সরকার আসে, তারা আইসা সোনার বাংলাদেশ গড়বে, এইটাই তো বয়ান, আর তো কিছু না। কিন্তু নির্বাচন যে করবেন আর নির্বাচন যে দিবে, কে নির্বাচন দিবে, কার অধীনে নির্বাচন করবেন? এই সরকার নির্বাচন দিবে কোন আইনে, কোন বৈধতায়, কোন ক্ষমতায়, এর কি ক্ষমতা একটুখানি বুঝায় বলতে পারবেন? পাঁচ তারিখ থেকে আট তারিখ এই চার দিন কে ছিল সরকার? হ্যাঁ, ইউনূস স্যার আসার আগে এই চার দিনে দেশ কে চালাইছে? অনেকে বলে সেনাপ্রধান ওয়াকার সাহেব দায়িত্ব নিছিল, উনি বক্তৃতার মধ্যে বলছিল কোনো বেআইনি কাজ হবে না, আমি সবকিছু দেখতেছি, এরকম কথা দিছিল। কিন্তু উনি কি দায়িত্ব নিছিল এই দেশের? উনি কি দেশ চালাইছে এই চার দিন, নাকি মহামান্য রাষ্ট্রপতি চালাইছে? কে দেশ চালাইছে? সত্যিকার কথা কি জানেন? ওই চার দিন বাংলাদেশের জনগণ দেশ চালাইছে। বাংলাদেশের জনগণ ছিল ওই সিংহাসনে, ওই প্রধানমন্ত্রীর গদিতে, সবাই মিলে এক চেয়ারে বসছিল। এই চার দিন বাংলাদেশের জনগণ ছিল প্রধানমন্ত্রী। আট তারিখে ইউনূস স্যার আসছে, তারপরে ইউনূস স্যার প্রধান উপদেষ্টা, এর আগে বাংলাদেশের জনগণ। তার মানে এই যে চার দিনে সরকার ছিল না, এই চার দিনে যা কিছু ঘটছে পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত কি ভয়াবহ অবস্থা গেছে আপনারা জানেন। এর দায়িত্ব কার? এর দায়িত্ব তো এই জনগণের। এই জনগণের মাথায় এসে এই দায়িত্ব পড়বে। এই জনগণ থেকে বাইসা নিয়ে নিয়ে যাকে ইচ্ছা তাকেই ঝুলে দেওয়া হবে ভবিষ্যতে। আজ থেকে দশ বছর পরে হোক, পঞ্চাশ বছর পরে হোক, এটা হবেই এই দেশে। তার মানে জনগণ আপনারা সচেতন হন। আমরা ছিলাম এই দেশের মালিক চার দিন, আমরাই ছিলাম প্রধান উপদেষ্টা, আমরাই ছিলাম প্রধানমন্ত্রী। আমাদের কাছ থেকে হ্যাঁ না ভোট নিতে হবে এই নির্বাচনের আগে। এর আগে কোনো নির্বাচন হইতে পারবে না। জুলাই গণ অভ্যুত্থানের বৈধতা এবং সংবিধানে যদি জায়গা না পায়, নির্বাচন হইতে পারে না, পারে না, আমরা হইতে দেব না। জনগণ আমাদের কাছ থেকে ভোট নিতে হবে, হ্যাঁ না ভোট দিয়ে আমরা জানাবো। কারণ ওই চার দিন আমরা ছিলাম এই দেশের মালিক। আর এমনি তো সংবিধানে বলা আছে জনগণই এই দেশের মালিক, বারবার এই বাণীটা শোনানো হয়। তাহলে জনগণের হ্যাঁ না ভোট না নিয়া কোনো নির্বাচন হবে না, এটা মাথায় রাখেন। আর যদি নির্বাচন করতে চান আমাদেরকে বাদ দিয়া, তাহলে জুলাই গণ অভ্যুত্থানের সনদপত্রকে সংবিধানে স্থান দেন এবং নতুন পদ্ধতিতে নির্বাচনে আসেন। স্থানীয় নির্বাচন আগে করেন। কেন স্থানীয় নির্বাচন আগে করতে চায় না জানেন? এই যে ডাকসু নির্বাচনে যা দেখছেন ওই একই ব্যাপার হবে। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যত রাইতি হোক যে ফলাফল আসবে ভাই, ওই ঢাকার ডাকসুর মতোই আসবে, কাছাকাছি আসবে, এটা মাথায় রাখবেন। সারা বাংলাদেশের যেখানেই নির্বাচন হবে একই ফলাফল হবে, কারণ মানুষ পরিবর্তন চায়, নতুন কিছু চায়। দেখেন মাঝখানে আমরা ডক্টর ইউনূস স্যারকে অনেক রকম ভুল বুঝছি বা অনেক রকম কথা বলছি। আমরা বলতে আমি না, আমার সবসময় বিশ্বাস ছিল, অনেকেই বলছে ওনাকে সন্দেহ চোখে দেখছে যে উনি লন্ডনে হাত মিলায়া ফেলাইছে। ভাই একটা গল্প বইলা আমি ভিডিওটা শেষ কইরা দেই। এই গল্পটা আপনারা অনেকেই জানেন, তবুও বলি। এক লোকের একটা গ্যান্ডারি ক্ষেত ছিল। গ্যান্ডারি ক্ষেত মানে জানেন, আখ ক্ষেত, ঢাকাইয়া ভাষায় বলে গ্যান্ডারি। বেশ লম্বা লম্বা হয়েছে, মোটা তাজা। এখন ওই গ্রামের তিন ছেলে, তিন বন্ধু, একজন হিন্দু ওর নাম ওমর, একজন মুসলমান ওর নাম আকবর, একজন খ্রিস্টান ওর নাম অ্যান্থনি। ওমর, আকবর, অ্যান্থনি ওই গ্যান্ডারি ক্ষেতের ভিতরে ঢুইকা কাইটা কাইটা গ্যান্ডারি খাইতেছে। মালিক যখন আইছে, এই তিনজনে মিলা মালিকরে দাবরানি দিছে, যা বেটা সর, খামুই তো, কি করতে পারবি। মালিক চইলা গেছে। এরপরে মালিক করছে কি জানেন, আকবর আর অ্যান্থনিকে ডাকছে দাওয়াতে, চায়ের দাওয়াতে। ওমরকে ডাকে নাই, মাথায় রাখেন। আকবর আর অ্যান্থনিকে বুঝাইছে, দেখো অ্যান্থনি, তোমাদের ধর্মের পরেই আমাদের ধর্ম, পাঁচশো বছর আগে আর পরে, আমাদের নবীর আগেই তোমাদের নবী আসছিল এই পৃথিবীতে, আমাদের ধর্ম তোমাদের ধর্ম, ভাই ভাই, চলো তোমরা দুজন মিলা এই গ্যান্ডারি খাইবা, কিন্তু ওরে কেন নিবা, ওমররে নিতে পারবে না, ওরে বাদ দিয়া ওরে কিন্তু আনবা না, তাইলে আমি কোনো বাধা দিব না। আকবর আর অ্যান্থনি তখন ভাবলো, ভালোই তো ওমরে বাদ দেবো। পরের দিন ওমরে বাদ দিয়ে ওরা দুজন আইছে, দুজনে মিলা খাইছে, পেট ভইরা চইলা গেছে। রাত্রেবেলা আকবরকে ডাকছে চায়ের দাওয়াতে, ওই যে গ্যান্ডারির মালিক অ্যান্থনিকে ডাকে নাই। আকবরে বুঝাইলো, তুমি আমি মুসলিম মুসলিম ভাই ভাই, তুমি কেন ওই খ্রিস্টানরে নিয়ে আসো, এর আগে ওমরে নিয়ে আইছিল, ও হিন্দু, ওরে বাদ দিছো, এরাও বাদ দাও, এরে বাদ দিয়া তুমি একা একা আসো, পেট ভইরা খাও, বাল বাচ্চার জন্য নিয়ে যাও, ওরে তুমি আনতে পারবা না। বুদ্ধিটা মাথায় নিছে, আরে ভালোই তো, আমার বাল বাচ্চার জন্য পামু। ওই অ্যান্থনির এসে বাদ দিছে, যাই বেটা তোরে নিমু না, যা সর, আমি যাবো একা। ও একা খাইতে আইছে, একা আইসা ওই গ্যান্ডারির মধ্যে হাতটা যখন দিছে, ধাবাস করে একটা বাড়ি ওই মালিকের, এই নড়াচড়া কম চান্দি গরম, ফাটায় ফালামু।
বেটা আমারে বোকা পাইছো, তোমরা তিনজন মিলে আমারে দাবড়ানি দিছো, আজকে তুমি একা একা পায়া বা ইচ্ছা মতো পেদানি দিছে, বুঝছেন? এইটা হলো রাজনীতি, রাজনীতি। এইভাবে ওই যে একা একা বসে না, এরে নিয়ে বসে, ওরে নিয়ে বসে, ওরে নিয়ে বসে, এই বসা বসির মধ্যে বুঝছেন সবাই সবাই থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তার মানে কি জানেন, সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য এটাই সময়। আরে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের চেয়ে সবচেয়ে বড় চিন্তা কার জানেন? ডক্টর ইউনূস স্যারের। হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাহিদ ইসলাম, এদেরকে নিয়ে চিন্তা করি। আরে সবচেয়ে বড় চিন্তা তো ডাক্তার ইউনূস স্যার নিজের নিয়ে করে। হ্যাঁ, ওনার এত বড় প্রতিষ্ঠান এই বাংলাদেশে, গ্রামীণের প্রতিষ্ঠান, এবং উনি উনি তো অবৈধ একটা সরকার, তাই না? বিপ্লবের মাধ্যমে আইছে, জোর করে আইছে, তার মানে ওনার বৈধতা লাগবে। উনি যদি ওনার বৈধতা আদায় করতে না পারে, উনিও তো ঝুলবে। ওনার এই চিন্তা নাই, বুঝছেন? গল্পটা ওই জন্যই বললাম, উনি কিন্তু ওনার মতো খেলে যাচ্ছে। দুনিয়ার মাঠের খেলোয়াড় তো ভাই, দুনিয়ার মাঠের খেলোয়াড়। আর আপনারা কেমন খেলোয়াড় দেখেন, আপনারা বলেন শেখ হাসিনার দল ছাত্রলীগ শিবিরকে পাশ করে দিছে, জামাত ইসলামের সাথে হাত মিলায় ফেলাইছে। তার মানে দিল্লি না, পিন্ডি না, না অন্য কোনো দেশ, সবাই আগে আমার বাংলাদেশ। তাহলে বাংলাদেশের ভিতরে থাইকা পিন্ডি আর দিল্লি যে এক হয়ে গেল, এই যে পাকিস্তানিরা পাশ হয়ে গেল, আপনারা বাংলাদেশে থেকে কি করছেন, কি ফালাইছেন? আপনারা কেন বুঝতে পারলেন না? আপনারা অনেকেই বলেন ষোলো কোটি টাকা দেওয়া হয়েছে, পঞ্চাশ কোটি টাকা খরচ করা হয়েছে। টাকা কি আপনাদের কাছে কম ছিল? আপনারা খরচ করলেন না কেন? আচ্ছা ঠিক আছে, ডাকসুর নির্বাচনও করতে পারেন নাই, জাকসুর নির্বাচনে মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মাল ছাইরা দিতেন, মাল ছাড়লেও কাজ হবে না, কারণ মানুষের মনের মধ্যে বুঝছেন নতুন বাংলাদেশ জায়গা উঠছে। শুধু বাংলাদেশের মানুষের মধ্যে না ভাই, আশেপাশের দিকে তাকায় দেখেন, সব জায়গায় কিন্তু প্রতিবাদ হচ্ছে, বিপ্লব ডে বাই ডে ছড়ায় যাচ্ছে। কয়দিন আগে দেখেন নাই ব্লাড মুন, রক্তাক্ত চন্দ্র, এই চাঁদ লাল হয়ে গেছিল। ঠিক তেমনি দেখবেন এই দেশও একদিন লাল সূর্য উঠবে, হয়তো একটু দেরি হবে, দেরি হলেও কিছু যায় আসে না। যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই সকাল। আমাদের দেশে যখন ঘুম ভাঙবে, যখন আমরা ঘুম থেকে উঠব, আমাদের জন্য তখনই সকাল। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।